হ্যালো আর্মি, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য Q and A video নিয়ে এসেছি। তোমরা অনেকে একই রকম কমেন্ট করছো, তো সবাইকে একসাথে অ্যান্সার দিলাম। তো একজন কমেন্ট করছে, তুমি কোথায় থাকো? আমি নোয়াখালীতে থাকি। তোমার বিগেস্ট ফিয়ার? আমার সবচেয়ে বড় ভয় হচ্ছে আমি আমার কাছের প্রিয়জনদেরকে হারাতে চাই না। তোমরা কয় ভাই বোন? আমরা আমার ভাই নাই, আমরা সাত বোন। তোমার ফেভারিট কালার? আমার ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক। Thank you comment করার জন্য। নেক্সট কমেন্ট, তুমি কোন স্কুলে পড়ো? আসলে আমি এখনো পড়াশোনা করি না। তুমি কোথায় থাকো? আমি নোয়াখালীতে থাকি। তুমি কোন ক্লাসে পড়ো? আমি পড়াশোনা করি না। নেক্সট, তোমার বাসা কোথায় আপু? আমার বাসা নোয়াখালীতে। কোন ক্লাসে পড়ো? আমি এখনো পড়াশোনা করি না। তোমার বার্থডে কবে? আমার বার্থডে নভেম্বরের এক তারিখে। তুমি এত কিউট কেন? সত্যি কি আমি কিউট? তুমি কখনো তোমার ফেস আমাদের দেখাবা? কোনো একদিন হঠাৎ করে দেখিয়ে দিব, ওকে? আপু তুমি কোন ক্লাসে পড়ো? আসলে আমি এখনো পড়াশোনা করি না। প্লিজ প্লিজ আমার কমেন্টটা নিও প্লিজ। এটা নিয়েছি। লাভ you আপি। লাভ you two জান পাখি। আপু তোমার বাসা কই? আমার বাসা নোয়াখালীতে। আর তুমি কোন ক্লাসে পড়ো? আমি এখনো পড়াশোনা করি না। ম্যারিড নাকি? না গো, আমি এখনো ছোট। আপনি তুমি কি করো? আমি টেইলারি করি। তুমি কোথায় থাকো? আমি নোয়াখালীতে থাকি। কে পপ লাভার বিডি ভাইয়া কমেন্ট করেছে, বিটিএস আর্মি হয়েছে কত সালে? দুই হাজার তেইশ সালে। কোন ক্লাসে পড়ো? আমি এখনো পড়াশোনা করি না। কই থাকো? নোয়াখালীতে। আমার চিনো কেমনে? ওয়াইটি থেকে। Thank you ভাইয়া কমেন্ট করার জন্য। আপু আমার কমেন্টে রিপ্লাই করো প্লিজ। তোমার সাতজনই পছন্দ আমি জানি, বাট বায়াস তো থাকবে। তোমার বায়াসকে একটু বলবা প্লিজ। আমার বায়াস হচ্ছে বি এবং J K and O T seven. Okay, thank you. আমার বেস্ট ফ্রেন্ড আমার কাছে জানতে চাইছে, তুই কত সালে বিটিএস আর্মি হয়েছিস? দুই হাজার তেইশ সালে। তোরা কয় ভাই বোন? আমার ভাই নেই, আমরা সাত বোন। তুই বিটিএস আর্মি তোর মা বাবা জানে? না। তারা বিটিএস পছন্দ করেন? না। তোর ভাই বোনও কি বিটিএস আর্মি? না। তুই কোন ক্লাসে পড়িস? আমি এখন আর পড়াশোনা করি না। তোমার বাড়ি কোথায়? নোয়াখালী। তুমি কোন স্কুলে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো? আমি কোনো পড়াশোনা করি না। তোমার বয়স কত? বলা যাবে না। তুমি কি আমার ফ্রেন্ড হবে? অবশ্যই। তুমি কত সালে বিটিএস আর্মি হয়েছো? দুই হাজার তেইশ সালে। তোমার প্রিয় রং? পিঙ্ক। আপু তোমার বয়স কত? বলা যাবে না। তুমি কোন ক্লাসে পড়ো? আমি পড়াশোনা করি না। তুমি কোথায় থাকো? নোয়াখালীতে। তুমি কোন স্কুলে পড়ো? পড়াশোনা করি না তো। তোমার ফ্যামিলিতে হেটার্স কে? কেউ না। তোমরা কয় ভাই বোন? আমার ভাই নেই, আমরা সাত বোন। Thank you. তুমি কোন স্কুলে পড়ো?
আমি এখানে পড়াশোনা করি না। তোমার বাড়ি কোথায়? নোয়াখালীতে। তুমি কোন ক্লাসে পড়ো? পড়াশোনা করি না তো। তুমি কত সালে বিটিএস আর্মি হয়েছো? দুই হাজার তেইশ সালে। তোমার কোনো ভাই বা বোন আছে? হুম। তোমার রোল কত? আরে ভাই, পড়াশোনা করি না, রোল আসবে কোথা থেকে? Thank you comment করার জন্য। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো আর আমার সম্পর্কে আর কি কি জানতে চাও এই ভিডিওতে কমেন্ট করতে পারো, আমি কমেন্টে রিপ্লাই দিব। ওকে, আল্লাহ হাফিজ, tata, bye bye, love you.